ঢাকায় চলচ্চিত্রের আকাশচুম্বী জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান। কিছুদিন আগে চলচ্চিত্র পরিচালক সমিতি সহ তেরোটি সংগঠন শাকিব খানকে বয়কট করে। এ সময় পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার শাকিব খানের সমালোচনা করে বেশ কিছু মন্তব্য করেন। এক মাস পেরোনোর আগেই এই চিত্রনায়কের প্রশংসায় পঞ্চমুখ পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে মুশফিকুর রহমান গুলজার বলেন, শাকিবকে নিয়ে আমরা যে যাই বলি না কেন তার চাহিদা রয়েছে। কলকাতার সঙ্গে যৌথ প্রযোজনার ছবি নির্মাণের কথা যদি বলা হয় বাংলাদেশ থেকে হিরো নেওয়া হবে, তখন ওদের প্রথম পছন্দ শাকিব খান। দেশের পাশাপাশি কলকাতায় শাকিবের একটা চাহিদা রয়েছে। শাকিবের মতো আরও শিল্পী তৈরি করতে হবে, শিল্পীদের প্রমোট করতে হবে। ঈদের সিনেমা শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন শাকিব খান। এছাড়া ওপার বাংলার অভিনেত্রী শুভশ্রীর সঙ্গে আবারও জুটি বাঁধছেন তিনি। যৌথ প্রযোজনার চালবাজ শিরোনামের নতুন একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব খান। সিনেমাটি বাংলাদেশ থেকে কার্ট অ্যাকশন এন্টারটেইনমেন্ট প্রোডাকশন হাউসের ব্যানারে পরিচালনা করবেন তরুণ নির্মাতা অনন্য মামুন। কলকাতা থেকে এসকে মুভিজের ব্যানারে পরিচালনা করবেন জয়দীপ মুখার্জি। এ প্রসঙ্গে নির্মাতা অনন্য মামুন বলেন, আগামী বিশ জুন থেকে লন্ডনে চালবাজ সিনেমাটির শুটিং শুরু হবে। এ সিনেমায় দর্শক গল্প ও নির্মাণে মুন্সিয়ানা দেখতে পাবেন বলে আশা করি। এ সিনেমায় শাকিব শুভশ্রী ছাড়াও থাকবে দুই বাংলার এক ঝাঁক তারকা। সিনেমাটি চলতি বছরে মুক্তি পাবে বলে নির্মাতা সূত্রে জানা গেছে। ঈদুল ফিতরে মুক্তি পাবে নবাব সিনেমাটি। এতে প্রথমবারের মতো জুটিবদ্ধ হয়েছেন শাকিব শুভশ্রী। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।